তাকেও আজকে দোজখ থেকে বাহির করো। যখন বাহির করবে আর দোজখকে তালা দিয়ে সিলগালা করে দিবে যে আর কেউ বাহির হবে না, ওই দিন সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে আর বলবে, লাউ কুন্না মুসলিমিন, হায় আমরা যদি নামদারি মুসলমানও হতাম তাহলে চিরদিনের জন্য বাহির হয়ে যাওয়ার সুযোগ ছিল। আর সত্য এটাই। আপনি বলবেন দোজখের শাস্তি কাইটা তো বাহির হলো, ওই দাগ তো থেকে যাবে। না না, দোজখ থেকে যাকে বাহির করবে একে যদি আল্লাহ জিজ্ঞাসা করে কষ্ট কোনোদিন দেখছো, তো জান্নাতে ঢুকতে দেরি, সে অতীত কষ্ট বলতে দেরি হবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ একবার জান্নাত দেখাইছেন, একবার দোজখ দেখাইছেন, দোজখ। আল্লাহ সিদ্ধান্ত জানতে চেয়েছেন আপনার অভিমত কি? আল্লাহ দুনিয়ার শুরু দিন থেকে শেষ দিন পর্যন্ত যদি কাউকে হায়াত দেন আর সমগ্র দুনিয়ার মালিকও বানান, এই দীর্ঘ বয়সে যদি একবার একটু মাথা ব্যথা অনুভব না হয়, ওকে দুজকে ঢুকাইয়া বাহির করার পরে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কোনোদিন সুখ দেখছো, তো কসম খায়া বলবে আমি জীবনে কোনোদিন সুখ দেখি নাই। কেননা সারা জীবনের সুখ, সারা জীবন, সারা জীবনের সুখ দুনিয়া যেদিন থেকে তৈরি আর যেদিন থেকে ধ্বংস হবে, যেদিন ধ্বংস হবে, এত লম্বা জীবনের সুখও যদি একত্রিত করা হয় তো দোজখের কষ্টের সামনে ওটা বিন্দুর রূপও ধারণ করবে না, বিন্দুর রূপ। তারপরে আল্লাহ জান্নাত দেখাইছেন, বলছে এটা সম্বন্ধে ধারণা কি? বলছে দুনিয়ার শুরু থেকে শেষ দিন পর্যন্ত কাউকে যদি ঠোঁট দিয়া হাঁটান, পাও দিয়া না, ঠোঁট দিয়া, ঠোঁট দিয়া হাঁটবে, সুখ বলতে কোনো জিনিস যদি সে না দেখে, আর জান্নাতে যদি একে ঢুকানো হলো আর বাহির করে যদি জিজ্ঞাসা করা হলো তুমি কোনোদিন দুঃখ দেখছো, বলে সে স্বীকার করবে আমি কোনোদিন দুঃখ দেখি নাই। তো যেটা বুঝাইতেছিলাম, যাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন, সদ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবী উম্মত বানাইছেন, তার কাছে আল্লাহর দাবি মুসলমান হিসাবে আসা। যে নিজেকে মুসলমান ভাবে, চাই নারী হোক চাই পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, মুখে স্বীকারোক্তি দেখ বা কাগজে দেখ, যে নিজেকে মুসলমান বলে, তাকে পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে হবে। যদি পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে পারে, তাহলে কোরআনের এই কথা সত্য হতে পারে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানের ঘরে অস্তিত্ব দেওয়ার পরে আল্লাহ পাক সবচেয়ে বড় দাবি হল ইসলামকে হারাইয়া এসো না। বুদ্ধিমান ওই সন্তানই হয় যে বাপের সম্পত্তিকে হারায় না, বরং বাপের সম্পত্তির মাধ্যমে আরো সম্পত্তি বাড়ায়, এটাই হলো বুদ্ধিমান। মনে হয় বুঝাইতে পারি? বুদ্ধিমান সন্তান এ না যে বাপের সম্পত্তি পাইল, বিক্রি করলো আর বড় বড় মাছ খাইল, আর কয়েক বছর পরে ফতুর হইয়া রাস্তায় বসে গেল। বুদ্ধিমান না, একে কেউ বুদ্ধিমান বলবে না। সবাই একে বোকাও বলবে, আবার কপাল পোড়াও বলবে, আবার হতভাগাও বলবে। আরো যত শব্দ আছে মানুষ ব্যবহার করতে পারে, চাই গ্রাম্য হোক, চাই শহরের হোক, চাই আঞ্চলিক হোক, চাই বইয়ের হোক, সব শব্দ মানুষের জন্য ব্যবহার করবে। তো যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, তার কাছে আল্লাহর দাবি হল, কোরআন দাবি রাখতেছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, তুমি মুসলমান হিসাবে আমার কাছে আসো। এটাই আল্লাহর দাবি। কেননা মুসলমানের ঘরে আমরা সব ইচ্ছা আসি। আরেকটা যোগ করলে আরো গুরুত্ব বাড়বে। শুধু মুসলমান না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছি, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, যার উম্মত হওয়ার কারণে এক গাদা বোঝেন, গাদা বোঝেন, গাদা, এক গাদা মানে অগণিত ফ্যাসিলিটি আমরা পাইতেছি এবং ইনশাআল্লাহ কিয়ামতের দিন পাবো। শুধু উম্মত হওয়ার কারণে। একটা শোনায় দেয়, এই উম্মতের হিসাব কিতাব হবে বটে, কিন্তু সমস্ত মানব জাতির সামনে হবে না। হবে, এই উম্মতের হিসাব কিতাব হবে, কিন্তু কিতাবে পাওয়া যায় যে এই উম্মতের হিসাব কিতাব পর্দার ভিতরে হবে।
যাতে অন্য উম্মত আমাদের ভুল ত্রুটিকে জানতে না পারে আর আমাদের উপরে আঙ্গুল উঠাইতে না পারে আর আমাদের নবীজিকে লজ্জিত না হইতে পারে। এমনকি আমাদের ভুল ত্রুটি আমাদের নবীজিকেও আল্লাহ জানতে দিবেন না। এরকম গোপনীয় ভাবে হবে। এটা উম্মত হওয়ার কারণে শুধু এই ফ্যাসিলিটি, শুধু উম্মত হওয়ার কারণে। আবার পিছে যাইতেছি, যাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, এর কাছে আল্লাহর দাবি, তুমি মুসলমান হিসাবে আসো, উম্মত হিসাবে আসো। এই দুটোই আল্লাহর দাবি, যে তোমার হাতের থেকে যেন ইসলাম হারায় না যায়, তোমার হাতের থেকে যেন কিয়ামতের দিন এই কথা তোমাকে বলতে না হয়, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি। কপালে তো আল্লাহ তিলক লাগায়া দিছিল, তুমি নিজের হাতে এটাকে খুঁটা ফেলায়া দিছ, বিদায় আজকে দূর হয়ে গেল। এই কথা যেন কিয়ামতের দিন না বলতে হয়। না, হাদিসে আছে কিছু উম্মতকে আল্লাহ রসুল বলবেন সুহকান সুহকান, যাও দূরে ভাগো, আমার কাছে আসবে না। ওই দিন না হাউজে কাউসার মিলবে, না আল্লাহ রসুলের কাছে সুপারিশের কোনো অধিকার মিলবে, সুপারিশও করতে পারবো না। আর এটা সত্য, যার পক্ষে আল্লাহ রসুল যাবে সে পার হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ অঙ্গীকার করছেন, ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এটা আল্লাহর অঙ্গীকার কোরআনে, যে আপনি যার পক্ষে যাবেন, যার জন্য হাত তুলবেন, যার জন্য সুপারিশ করবেন, যার জন্য মুখ খুলবেন, যার জন্য ঠোঁট নাড়াবেন, যার জন্য ইশারা করবেন, তাকে পর্যন্ত আমরা পার করাই দেব। অকাট্য কথা, যার পক্ষে আল্লাহ রসুল যাবে। এই জন্য দাবি হলো কিয়ামতের দিন এমন আইসো না যে তোমাকে দেখা বলতে হয় সুহকান সুহকান, যাও দূরে যাও, সড়ক, এটা যেন না হয়।
আর আরেকটা হলো মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি। আজকে তো বুঝে আসবে না, কালকে বুঝে আসবে। শুধু আপনি আর আমি বুঝবো না, সারা দুনিয়ার মানুষ ওই দিন বুঝবে। যেই দিন এই ঘোষণাটা লাউড স্পিকারে করা হবে, লাউড স্পিকারে আল্লাহর কুদরতি স্পিকার দিয়া যখন আল্লাহ ঘোষণা দিবে যে যে নামমাত্র মুসলমান ছিল, নামমাত্র, তাকেও আজকে দোজখ থেকে বাহির করো। যখন বাহির করবে আর দোজখকে তালা দিয়ে সিলগালা করে দিবে যে আর কেউ বাহির হবে না, ওই দিন সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে আর বলবে, লাউ কুন্না মুসলিমিন, হায় আমরা যদি নামদারি মুসলমানও হইতাম তাহলে চিরদিনের জন্য বাহির হয়ে যাওয়ার সুযোগ ছিল। আর সত্য এটাই। আপনি বলবেন দোজখের শাস্তি কাইটা তো বাহির হলো, ওই দাগ তো থেকে যাবে। না না, দোজখ থেকে যাকে বাহির করবে তাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে কষ্ট কোনোদিন দেখছো, তো জান্নাতে ঢুকতে দেরি, সে অতীত কষ্ট বলতে দেরি হবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ একবার জান্নাত দেখাইছেন, একবার দোজখ দেখাইছেন, দোজখ। আল্লাহ সিদ্ধান্ত জানতে চেয়েছেন আপনার অভিমত কি? আল্লাহ দুনিয়ার শুরু দিন থেকে শেষ দিন পর্যন্ত যদি কাউকে হায়াত দেন আর সমগ্র দুনিয়ার মালিকও বানান, এই দীর্ঘ বয়সে যদি একবার একটু মাথা ব্যথা অনুভব না হয়, ওকে দুজকে ঢুকাইয়া বাহির করার পরে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কোনোদিন সুখ দেখছো, তো কসম খায়া বলবে আমি জীবনে কোনোদিন সুখ দেখি নাই। কেননা সারা জীবনের সুখ, সারা জীবনের সুখ, দুনিয়া যেদিন থেকে তৈরি আর যেদিন থেকে ধ্বংস হবে, যেদিন ধ্বংস হবে, এত লম্বা জীবনের সুখও যদি একত্রিত করা হয় তো দোজখের কষ্টের সামনে ওটা বিন্দুর রূপও ধারণ করবে না, বিন্দুর রূপ। তারপরে আল্লাহ জান্নাত দেখাইছেন, বলছে এটা সম্বন্ধে ধারণা কি? বলছে দুনিয়ার শুরু থেকে শেষ দিন পর্যন্ত কাউকে যদি ঠোঁট দিয়া হাঁটান, পাও দিয়া না, ঠোঁট দিয়া, ঠোঁট দিয়া হাঁটবে, সুখ বলতে কোনো জিনিস যদি সে না দেখে, আর জান্নাতে যদি একে ঢুকানো হলো আর বাহির করে যদি জিজ্ঞাসা করা হলো তুমি কোনোদিন দুঃখ দেখছো, বলে সে স্বীকার করবে আমি কোনোদিন দুঃখ দেখি না।
তো যেটা বুঝাইতেছিলাম, যাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছে, সব ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছে, তার কাছে আল্লাহর দাবি মুসলমান হিসাবে আসো, ইসলামকে হারায় না, ইসলামকে নিয়ে আমার কাছে আসো। আর দ্বিতীয় দাবি, উম্মত হয়ে আসো, কিয়ামতের দিন যেন এটা বলতে না হয় বা এই ধ্বনি তোমার কানে না আসে বা তুমি এটার উপযোগী না হও। সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদা, দূরে সরো, রত্ন হাতে পায়েও তুমি হারায়া দিছো, বিদায় সরো। অনেক সময় হয় না, রত্ন পায়া যদি ধরতে না পারলো, রাখতে না পারলো, তো দুনিয়া যেরকম জাটার বাড়ি দেয়, ঝাড়ুর বাড়ি দেয়, আল্লাহ বলবে সুলতান সুলতান, আল্লাহ রসুল বলবে সুলতান সুলতান, সরো। তুমি রত্ন হাতে পাইছিলে, রত্ন। ইসলাম এক রত্ন, উম্মত হতে পারা একটা দ্বিতীয় রত্ন। এই দুই রত্ন আমরা পাইছি। বিদায় যে মুসলমান হিসাবে দুনিয়ার থেকে যেতে চায় বা উম্মত হিসাবে যেতে চায়, যে নিজেকে উম্মত হিসাবে দাবি করে, যে নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, মুখে করুক আর কাগজে কলমে করুক, কাজে কর্মে করুক বা শুধু কাগজে করুক। আজকে তো 80% 90 ভাগেই আমরা, 99 ভাগ আমাদের চালচলন সবকিছু বিজাতিদের মতো। 90 ভাগ, 99 ভাগ আমাদের চাল চলন সবকিছু, পোশাক আশাক, খাওয়া দাওয়া, উঠা বসা, ঘর বাড়ি, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, সব কিছু 90 ভাগ হলো বিজাতির মতো। আজকের ব্যবসায়ীরা, মুসলমান ব্যবসায়ী, সে বইলা বেড়ায় মিথ্যা ছাড়া ব্যবসা হয় কি করে? ঠিক না? রাগ হয় না কিন্তু? মিথ্যা ছাড়া ব্যবসা কি করে হয়? 9-6 না করলে লাভ কি করে হয়? 9-6 বোঝেন? মনে হয় বোঝেন না। 9-6। খাটাইলো বেশি, শ্রম দিল কম, এটাও 9-6-এর মধ্যে। খাটাইলো, শ্রম দিল, এটা না, এটাও কি 9-6-এর মধ্যে।
অথবা যখন বেচলো তখন 6 নম্বর, 9 নম্বরটারে 6 নম্বর করে বেচলো, আসলে এটা 9 নম্বর, ঠিক না? আর যখন নিচে তখন 6 নম্বরটারে 9 নম্বর করে নিছে, দোনো দিকেই লাভ, ঠিক না? এটা ছাড়া ব্যবসা হয় না।